সূরা তওবার 17 নম্বর আয়াত, কারা মসজিদ আবাদ করবে? মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। কার কথা? আল্লাহ বলছেন কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে। কবর পূজারি, মাজার পূজারি আছে না নাই? হ্যাঁ, লালন পূজারি আছে আমাদের দেশে। লালন ছিল মুশরিক। লালনের উপর একটা মানুষ পিএইচডি করেছেন, তার পিএইচডি থিসিসের নাম হলো বাউল সঙ্গীত লালন। তার নাম হলো ডক্টর আনোয়ার। অনলাইনে সার্চিং দিলে আপনারা পাবেন। এই বাউল ছিল বাল দেবতার পূজারী। সূরা সাফফাতের 125 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বাউল দেবতার পূজারী যারা, তাদের বর্ণনা দিয়েছেন। এই বাউল গানগুলো যারা গায় ওরা অধিকাংশগুলো মুশরিক হয়। আল্লাহ আমাদেরকে নোংরা জিনিস থেকে হেফাজত করেন। এদের অনেক লোক মসজিদ কমিটিতে থাকে, মাজার পূজারি মসজিদ কমিটিতে থাকে, আছে না নাই? একজনের পূজারি হব, তিনি কে? তিনি কে? আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে। শিরক তো বুঝেই না। শিরক কি বলেন তো? বলেন কেমনে করবেন শিরক? কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারেতে, এটা কি? আরো চিৎকার করে কর। আচ্ছা, আল্লাহ ছাড়া যদি কারো নামে শপথ করেন, এটা কি? তাবিজ কবজ যদি বাঁধেন, এটা কি? আপনাদের মসজিদে বোধহয় কোনো মানুষ নাই তাবিজ আলা, তাবিজ গলায়, তাবিজ কোমরে। সৌদি আরবের পুলিশ যেটা বুঝে, আমগো দেশের হুজুরগুলি এটা বুঝে না। আপনি এখনো যান সৌদি, মিডল ইস্টে যে কোনো রাষ্ট্রে, আপনি এয়ারপোর্টে নামলে দেখবেন পুলিশ এরকম করে এরকম করে হাতায়। কি দেখে? কি দেখে? আমি যখন প্রথম গেলাম, আমার আব্বা আমার সাথে 2002, আব্বা খুব বড় আলেম ছিলেন, খুব বড় পণ্ডিত ছিলেন, এমপি ছিলেন দীর্ঘ সময়, অনেক বড় মানুষ ছিলেন। আল্লাহ তার কবরকে জান্নাত বানিয়ে দেন। আপনাদের এই পাশের জেলাতে আব্দুস সোবহান গাফারাহুল্লাহ আব্বা, ওনারা বন্ধু ছিলেন, খুব কাছের বন্ধু ছিলেন। আব্দুস সোবহান রাহিমাহুল্লাহ অনেক বড় মানুষ ছিলেন, স্বাধীনতার পরে কেউ তারে হারাতে পারে নাই। আপনাদের পাবনার ক্যাডেট কলেজ যেটা, এটা আব্দুস সোবহান সাহেবের প্রতিষ্ঠিত করা কলেজ, দারুল আমান ট্রাস্ট ওনার প্রতিষ্ঠিত করা। আলহামদুলিল্লাহ, আগের এই মানুষগুলো অনেক বড় বড় প্রতিষ্ঠান উপহার দিয়েছেন, ঠিক না বা ঠিক? আমার আব্বাও একটা প্রতিষ্ঠান করেছে, ওটা হলো দারুল আমান এতিমখানা, আর এটা হলো দারুল আমান ট্রাস্ট। আল্লাহ দুইজনকে জান্নাতুল ফেরদাউসে আপনি এক করে দেন। আবার এই দুইজনের ছাত্রের মতো ছিলেন আল্লামা সাইদি সাহেব, দুইজনকেই অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখতেন।
তো আমরা যে কাজগুলো আমরা এখন করা থেকে বিরত থাকি, আমরা কোনো প্রতিষ্ঠান করি না। যেমন একটা প্রতিষ্ঠান হেফজোখানা করেছেন, এটা দিনের ভিত্তি। দিনের কি ভিত্তি? এখান থেকে হাফেজ বের হবে আর মসজিদ চালাবে, ঠিক না ঠিক? এই হাফেজের পেছনে যত মানুষ নামাজ পড়বে সবার সওয়াব ওই মসজিদটা যারা করেছে, মাদ্রাসা যারা করেছে, তাদের আমলনামায় চলে যাবে। আল্লাহ বলেছেন এটা হলো এমন ব্যবসা যার পুঁজি কখনো শেষ হবে না। তেজারাতুন লান তাবুর। আমি 2002 সালে আব্বাকে নিয়ে হজে গেলাম, তো প্রথম পুলিশ এরকম চেক করতেছে আমারে। আমি প্রথম চুপ করেছিলাম, পরে আমিও পুলিশের চেক করা শুরু করছি। পুলিশে কয় ইস্তেফাল, তুমি কি করো? আমি বললাম তুমি কি করছো? এই ফাল, তুই আমার শরীর হাতালি কেন? কাশুফ তাবিজ, আমি তাবিজ দেখতেছি। আমি ওর পেটে হাত দিলাম। পুলিশগুলোর তো পেট বড় হয়, যেগুলো খায় বেশি। ভাই ঠিক আছে, ভাইয়ের পেট নাই। পেট নাই মানে ঘুষও নাই, মনে রাখবেন। ঘুষখোরের পেট দুনিয়াতেও বড়, ওখানেও বড়। একের পেটের জন্য হাসতেই পারে না। ও ডিউটি করবে কেমনে? ও পেট সামলাইতে সামলাইতে তো শেষ। তো পুলিশ বলল যে পেটে হাত দিলা কেন? আমি বললাম ইউদাউ তাবিজ ফি বিলাদিনা আলা বাতনির রাজুল ওয়ান নিসা। বাংলাদেশ পাকিস্তানে পেটের উপরে তাবিজ বাঁধে। কয় নতুন জায়গা পাইলাম। আমি বললাম আমি তোরা আরো জায়গা দেবো, তুই আয়। এখন খুশি হয়ে গেছে ও। কয় তাহলে তুমি তো তাবিজের ব্যাপারে ভালোই জানো, কিন্তু তোমার দেশের লোকেরা এগুলো কোত্থেকে পায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ফু দিতেন কোরআন পড়ে, একটা সূরা পড়ে ফু দিয়ে 10 কোটি টাকা নেন হালাল। আবু সাঈদ খুদরি এক ফু দিয়ে 36টা 30টা ছাগল নিলেন। কয়টা? 30টা ছাগল। বুখারীর বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, হেরে আবু সাঈদ, তোরে জানালো কে কোরআন দিয়ে পড়া দিলে শরীর ভালো হয়? তিনি বললেন যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হয়। রূহ হলো আসল জিনিস, রূহ নাই মানুষ নাই, রূহ নাই আমার কোনো দাম। রূহ আছে আমার নাম আছে, রূহ আছে আমার মান আছে, রূহ নাই আমার নাম লাশ। আমার নাম কি? লাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়ে বলেন, আবু সাঈদ, ছাগল তুমিও খাও আমারেও। কি হয়েছে মানো না, তোমার কি হয়েছে? আজান দিবে। আহারে, এই যে কত বরকতি মানুষ, 12 বছর যদি বিনা পয়সা আজান দেয়, রাসূল বলেছেন ও জান্নাতি, ও জান্নাতি। আল্লাহ এই মুয়াজ্জিনকে জান্নাতি করে দেন। কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনদের গলা হবে সবচেয়ে সুন্দর, আতওয়ালুল আতওয়ালুল উনুক, লম্বা গলা মানে সুন্দর গলা। সবার চোখ পড়বে তার গলার উপরে, বলবে এই গলাটা কার? বলবে ওই লোকের যে আল্লাহর দিকে মানুষকে 5 বেলা ডাকতো।
সুযোগ পেলে আজান দিবেন, যত মাখলুক আছে আপনার জন্য দোয়া করবে। ঠিক মসজিদের কাজ আছে, যেখানে রহমত আছে, বিপদ আসলেও যদি আজান দেন বিপদ দূর করে দেন কে? এই জন্য কোন মুশরিককে মসজিদ কমিটিতে রাখা যাবে? পীরের মুরিদ এমন পীর, পীরও গুমরা, সেও আসেনি এরকম পীর? কথা বলেন না কেন? আপনাদের পাশের জায়গাতে কোটি কোটি টাকা মানুষের থেকে হাতায় আনিছে, কিন্তু হজ করেনি। রাসূল বলছেন, যে লোক সামর্থ্য থাকার পরে হজ করবে না, সে মুসলমান হয়ে মরতে পারবে না, মরবে ইহুদি হয়ে অথবা খ্রিস্টান হয়ে। ফালিয়ামুত ইয়াহুদিয়ান আও নাসরানিয়া, তুই মর, তুই মর ইহুদি অথবা খ্রিস্টান হয়ে। কয় নতুন জায়গা পাইলাম। আমি বললাম, আমি তোরা আরো জায়গা দেবো, তুই আয়। এখন খুশি হয়ে গেছে ও। কয় তাহলে তুমি তো তাবিজের ব্যাপারে ভালোই জানো, কিন্তু তোমার দেশের লোকেরা এগুলো কোত্থেকে পায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ফু দিতেন কোরআন পড়ে, একটা সূরা পড়ে ফু দিয়ে 10 কোটি টাকা নেন হালাল। আবু সাঈদ খুদরি এক ফু দিয়ে 36টা 30টা ছাগল নিলেন। কয়টা? 30টা ছাগল। বুখারীর বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, হেরে আবু সাঈদ, তোরে জানালো কে কোরআন দিয়ে পড়া দিলে শরীর ভালো হয়? তিনি বললেন, যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হয়। রূহ হলো আসল জিনিস, রূহ নাই মানুষ নাই, রূহ নাই আমার কোনো দাম। রূহ আছে আমার নাম আছে, রূহ আছে আমার মান আছে, রূহ নাই আমার নাম লাশ। আমার নাম কি? লাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে দিয়ে বলেন, আবু সাঈদ, ছাগল তুমিও খাও আমারেও।